ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগে ভাগে টক্কর হয়। মায়াবতী রূপবতী গুণবতী যে যাই বলুক না কেন, জয় কিন্তু ভাগ্যবতীরই হয়। কথাটা খুব সুন্দর, কিন্তু আমার ভাগ্য অত ভালো না। কিন্তু এই কথাটা খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে পেঁপের শরবত বানাতে বানাতে শেয়ার করলাম। বন্ধুরা, কথাটা তোমার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সরি, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। কিন্তু আমি অতও ভাগ্যবতী না, আমার ভাগ্য খুব খারাপ। তবু আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া, আল্লাহ যে যেভাবে যাকে রেখে খুশি, আমিও খুশি। তো একটা কথা কি জানো, সবারই কিন্তু ইচ্ছা হয় একটু ভালো থাকতে, একটু ভালো জায়গায় থাকতে, একটু ভালো খেতে, ভালো পড়তে। কিন্তু না, আমাদের ভাগ্য তো ভালো না। সব সময় মানুষের সাথে থাকতে হয়, মানুষের অনেক রকম কথা শুনতে হয়, মুখ কালা চোখ কালা দেখতে হয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আত্মীয় স্বজনের সাথে না মেশাটাই সবচেয়ে বেটার। কারণ আত্মীয় স্বজন তোমার সামনে তোমার কথা বলবে, পিছনে তোমার বদনাম করবে। এই সমস্ত আত্মীয় স্বজনের থেকে সারা জীবন আল্লাহ আমাদের দূরে রাখুক। তা সবাই ভালো থাকো, আমি শরবতটা খেয়ে নিচ্ছি বা।